ডিলেমা আছে, আমরা অর্ধেক আন্দোলন করি, আবার অর্ধেক আন্দোলন করি না। এই ডিলেমা থেকে আমাদেরকে বাইর হইতে হবে। এই ডিলেমা থেকে যদি আমরা না বাইর হইতে পারি, তাহলে এই ইন্টারিম যেইভাবে এক বছর ধরে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় নাই, ঠিক একইভাবে তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখবে। আমরা আজকের এই গণজমায়েত থেকে এই সরকারকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, 36শে জুলাইয়ের মধ্যে যদি জুলাইয়ের সনদ আর ঘোষণাপত্র না দেন, 37শে জুলাইয়ে নতুন করে জুলাই শুরু হবে। সেই জুলাই কারা গাদ্দার হবেন আর কারা জুলাইয়ের যোদ্ধা হবেন, রাজপথ সেই ফয়সালা করবে। আজকে ইন্টারিমকে পরিষ্কারভাবে বলতে হবে যে জুলাইয়ের সনদ আর জুলাইয়ের ঘোষণাপত্র তারা কবে দিবে। জুলাইয়ের সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। এটা কোনো প্রাইভেট ইনিশিয়েটিভ না। এটা মন চাইলো আজকে মঞ্চ থেকে আপ বাংলাদেশ একটা জুলাইয়ের সনদ ঘোষণা করলো, কালকে এনসিপি একটা ঘোষণা করবে, তারপর আমরা সবাই বলবো আসো বাবা সবাই একটা করে জুলাইয়ের সনদ দেই। এই 750 জুলাইয়ের সনদ বাংলাদেশের মানুষের দরকার নাই। জুলাইয়ের সনদ কোনো লারে লাপ্পা না।